2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দেবো। 11-12 কাউন্সেলিং কবে শুরু হবে, আজকে দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু দিল না, তাহলে কবে দেবে, কাউন্সেলিং শুরু কবে হবে, নোটিশ কবে দেবে, স্কুল ভ্যাকেন্সি লিস্ট কবে দেবে, ডিটেলসে এই ভিডিওতে আমি তোমাদের জানাচ্ছি। সঙ্গে এটাও জানাবো 9, 10-এর VERIFICATION কবে শুরু হবে, ইন্টারভিউ কবে শুরু হবে। তো চলো শুরু করা যাক। আরেকটা আপডেট আমি অবশ্যই তোমাদের দেবো। আজকে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা তোমরা অবশ্যই জানো যে সুপ্রিম কোর্টে একটি নতুন মামলা হয়েছে MA file, সেটা কী নিয়ে সেটা আমি অবশ্যই বলবো। তো চলো শুরু করা যাক। আজকে যেহেতু 11-12-এর কাউন্সেলিং নোটিশ দিল না, তার মানে 30-31 তারিখে কাউন্সেলিং কিন্তু শুরু হচ্ছে না, কারণ যাতায়াতের ব্যাপার আছে। কিন্তু কাউন্সেলিং শুরু হবে 10 তারিখের মধ্যেই, কাউন্সেলিং শুরু হবে এমনই খবর রয়েছে। ফেব্রুয়ারি মাসের 10 তারিখের মধ্যে শুরু হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ফেব্রুয়ারি মাসের 10 তারিখের মধ্যেই তোমাদের কাউন্সেলিং শুরু হবে। আর নোটিশ যে কোনো দিন, আজকে দিল না মানে যে কোনো দিন দিতে পারে, কারণ কালকে দেবে না পরশু দিন দেবে, যে কোনো দিন। আজকে একটা টার্গেট ছিল, আজকে হলো না, তার মানে SSC নিশ্চয়ই কোনো কাজ আছে। কিন্তু অবশ্যই যেহেতু প্যানেল প্রকাশ হয়ে গেছে, চাকরি হয়ে গেছে, আর চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। ওয়েটিং লিস্টে যে তারাও চাকরি পাবে, ফাইনাল প্যানেলে যারা আছে তারাও চাকরি পাবে। হ্যাঁ, ওয়েটিং লিস্ট সবাই চাকরি পাবে না, তো যে যা যতক্ষণ না সিট পূরণ হয় ততক্ষণ কাউন্সেলিং হবে, চিন্তার কোনো কারণ নেই, নেগেটিভ কোনো খবর নেই। আর 10 তারিখের মধ্যে কাউন্সেলিং শুরু হওয়ার কথা রয়েছে। আজকে হলো না মানে মিস, তোমরা এর আগেও দেখেছো যে রেজাল্ট দেওয়ার সময় আজকে দেবে কালকে দেবে, পিছোতে পিছোতে কিন্তু শেষে কিন্তু দিলই। সেরকমই একটু ওয়েট করো, সব কিছু কমপ্লিট। হ্যাঁ, আর 9, 10-এর ভেরিফিকেশানটা কিন্তু ডিপেন্ড করছে এই 11-12 কাউন্সেলিংয়ের উপর। তো যেটুকু খবর রয়েছে, যদি 11-12-এর কাউন্সেলিং 10 তারিখের মধ্যে শুরু হয়ে যায়, তোমরা আশা করতেই পারো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে তোমাদের কিন্তু কাউন্সেলিং হবে। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কাউন্সেলিং শুরু হবে 9, 10-এর। আর মার্চে তোমাদের, আর ভোটের সাথে এটার কোনো গল্প নেই, কারণ তোমরা জানো আগেই শিক্ষামন্ত্রী জানিয়ে দিয়েছে ভোট ভোটের কাজ করবে, এটা নিয়োগ নিয়োগের কাজ করবে। যেহেতু প্রসেসটা তো চালু আছে না, এটা তো এমন নয় যে ভোটের দিন ঘোষণা হয়ে গেল আর নতুন করে প্রসেস, ভোটের দিন ঘোষণা হলো নতুন কোনো প্রসেস চালু করা যায় না, এটা তো অলরেডি প্রসেস চলছে, এটা তো আর নতুন কোনো প্রসেস নয়। তাই ভোটের সাথে কোনো সম্পর্ক নেই, ভোট ভোটের কাজ করবে। শিক্ষামন্ত্রী কিন্তু আগেও জানিয়ে দিয়েছে ভোট ভোটের কাজ করবে, পর্ষ এসে তোমার SSC এসএসসির কাজ করবে, নিয়োগের কাজ করবে, ঠিক আছে? তো নেগেটিভ কোনো খবর নেই, অবশ্যই নিয়োগ হবে আর সরকার নিয়োগও করবে, চিন্তার কোনো কারণ নেই। 10 তারিখ তোমরা এখন দেখো যে কোনো দিন কাউন্সেলিং নোটিশ, অবশ্যই সবাই SSC website নজর রাখবে, যে কোনো দিন নোটিশ দিয়ে দিতে পারে, নোটিশ আগে দেবে, নোটিশ আর 6-7 দিন পর কাউন্সেলিং শুরু হবে। নোটিশ তোমার vacancy list, school vacancy list দিয়ে শুরু হবে। এটা হয়ে গেলেই ব্যাস 9-10-এর একদম তোমাদের খবর একদম পাক্কা হয়ে যাবে। এটা কাউন্সেলিং হয়ে গেলেই তারপরে কিন্তু ভেরিফিকেশনটা শুরু হবে 9-10-এর। আর আজকে একটা খবর, আশা করি এই খবরটা তোমরাও জানতে যে সুপ্রিম কোর্টের নতুন মামলা, সেটা হচ্ছে একটা ইসের মামলা, কি বলে 2016-তে আর কি চাকরি পেয়েও জয়েন করেনি, এটার সাথে কোনো রিলেশন নেই, মানে 2025 SLS-এর সাথে কোনো সম্পর্ক নেই, তো টেনশনের কোনো কারণ নেই। আর এটা হচ্ছে পর্ষদ MFILটা করেনি, এটা 2016-র একটা মানে ক্যান্ডিডেট, সে চাকরি পেয়েও জয়েন করেনি, তারই ব্যাপারে, এটার সাথে কোনো রিলেশন নেই। আর MFILটা পর্ষদও করেনি সেই ক্যান্ডিডেটই, ঠিক আছে? তো চিন্তার কোনো কারণ নেই। নতুন আপডেট ছিল এটাই, আমি আজকে এই মুহূর্তে তোমাদের জানালাম। তো এখন আমাদের অপেক্ষা করতে হবে।